আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে চিকেন ম্যাকারনি নিয়ে এসেছি রেসিপি, তো সবাই আমার সাথে থাকবেন আশা করি। তো এই এই ম্যাকারনিটা বড় ছোট সবাই অনেক পছন্দ করে। তো আমি আজকে চিকেন ম্যাকারনি নিয়ে এসেছি রেসিপি, তো সবাই আমার সাথে থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আপনজনদের সাথে। এর ভিতরে সবজিও আছে। তো চলেন চলে যাই মূল উপকরণে, রান্নাটা শুরু করে দিই। আমি আবারও চলে আসলাম চিকেন ম্যাকারনির রেসিপি নিয়ে। তো আমি এখানে দুইটা লেগ নিছি, আমি এখন সাইজ করে এটা কেটে নিব। আর এটি সবজি, সবজিটা আমি বিভিন্ন রকমের সবজি নিয়েছি, ওইগুলো আমি হালকা সিদ্ধ করে নিয়েছি। এখন আমি এই লেগটা ভালোভাবে সাইজ করে কেটে নিব। তো মাশাআল্লাহ আমার মুরগির চিকেনটা ভালোভাবে কেটে নিয়ে লেগটা আমি গুঁড়ো মরিচ একটু আর গোলমরিচ, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ দিয়ে আর লবণ দিয়ে আমি সিদ্ধ করে নিছিলাম। এখন সাইজ করে কেটে নিয়েছি। আমি এখন রান্নাটা শুরু করে দেবো ইনশাল্লাহ, সাথেই থাকবেন আশা করি। তো আমি এখানে কড়াই তুলে দিছি। তো আমি এখন সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে দিচ্ছি। তো আমি তেলের সাথে ভালোভাবে ভেজে নিচ্ছি। আমি হাফ চা চামচ জিরা দিয়ে দিচ্ছি। আমি ভালোভাবে এখন ভেজে নিচ্ছি। তো আমি এখন ডিম দিয়ে দিচ্ছি। তো আমি দুইটা ডিম দিয়ে দিচ্ছি এখানে। তো আমি ডিমটা ভালোভাবে ভেঙে দিচ্ছি। তো আমি ভালোভাবে ডিমের সাথে মিশিয়ে নিচ্ছি। তো আমি এখন চিকেনটা দিয়ে দিচ্ছি। আমি চিকেনটা দিয়ে ভালোভাবে ভেজে নিব। আমি অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে আমি আবারও চিকেনের সাথে ভেজে নিচ্ছি পেঁয়াজ মরিচের সাথে একবারে। চিকেনটা বেশি যত বেশি দেবেন ম্যাকারনিটা খেতে অনেক টেস্টিফুল লাগবে। তো আমি এভাবে রান্নাটা শেষ করব। তো আমি অফ ক্যামেরায় চিকেনটা ভালোভাবে ভেজে নিচ্ছি। তো মাশাআল্লাহ আমার চিকেনটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এখন সবজিগুলো দিয়ে দিচ্ছি। তো আমি সবজিগুলো দিয়ে আমি আবারও ভালোভাবে চিকেন আর ডিম এর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আমি কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নিব।
তো আমি এখানে আর একটু লবণ অ্যাড করে দিচ্ছি, যেহেতু আমি সবজি দিছি। আমি আবারও ম্যাগি মশলা অ্যাড করে দিলাম। আমি ভালোভাবে আবারও উশমিশ করে নিচ্ছি। ধাপে ধাপে দিলে অনেক খেতে অসাধারণ লাগে। তো আমি ভালোভাবে সবজিটা নাড়াচাড়া করে নিয়েছি, হালকা ভেজে নিয়েছি। আমি এখন ম্যাকারনিগুলো দিয়ে দিব। আমি এখন ম্যাকারনিগুলো দিয়ে দিচ্ছি, সিদ্ধ করে রেখেছিলাম। ম্যাকারনি দিয়ে আমি আবারও আর একটু লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে আবারও ম্যাগি মশলা অ্যাড করে দিলাম। তো আমি সব কিছু আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
সবাই কবি তোমার বিয়ের মধ্যে সবাই খুব ভালো বিয়ে।
এভাবে রান্না করলে খেতে অসাধারণ লাগে। তো আমি ম্যাকারনিটা দিয়ে ভালোভাবে সবজির সাথে সুন্দরভাবে রান্না করে নিয়েছি। তো আমি শেষে এখন দিয়ে দিব, আমি এখানে সয়া সস দিয়ে দিচ্ছি। সয়া সস দিয়ে আমি ভালোভাবে উশমিশ করে নিচ্ছি। আপনারা না চাইলে স্কিপ করতে পারেন। তো আমি ভালোভাবে সয়া সস দিয়ে আবারও উশমিশ করে নিচ্ছি। আমি সব শেষে চিলি সস দিচ্ছি দুই টেবিল চামচ, টমেটো সস দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। তো আমি এখন সব কিছু উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে chilli sauce, tomato sauce skip করতে পারেন, না দিলেও হবে। সস দিয়ে খাইলেও ভালো লাগবে। তো যাই হোক, আমি সব কিছু উপকরণগুলো আমি একসাথে মিশিয়ে নিচ্ছি। তো মাশাআল্লাহ আমার মেগা চিকেন ম্যাকারনিটা হয়ে গেছে। আমি এখন নামাই নিব। তো মাশাআল্লাহ আমার ম্যাকারনিটা, সবজি ম্যাকারনি, চিকেন ম্যাকারনি হয়ে গেছে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।